কানের দুল নেওয়া হয়েছে, ঝুমকা কানের দুল, ঝুমকা। আসসালামু আলাইকুম, আজকের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত। তো সুখবর তো আপনারা ইতিমধ্যে শুনেই ফেলেছেন, আমরা দ্বিতীয় সন্তানের মা বাবা হতে যাচ্ছি। তো সেই খুশিতে মিশারীর আব্বু আমাকে গহনা কিনে দিবে। যদিও আমি বারণ করেছি যে এমনিতে অনেক গহনা রয়েছে, আর গহনার প্রয়োজন নাই, কিন্তু উনি কিনেই দিবেন। উপহার বলে কথা, হাজব্যান্ডের কাছ থেকে আবার উপহার পাবো, তো এক হিসাবে ভালোই লাগছে। তো উনি আমাকে কি উপহার দেয় বাবা হওয়ার খুশিতে, সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমরা অবস্থান করছি সৌদি আরবের রিয়াদ শহরের ভাতা মার্কেটে, ভাতা গোল্ড মার্কেটে। শত শত গোল্ডের দোকান। যাই হোক, সামনের দিকে এগোই। দেখুন স্বর্ণের দোকানের অবস্থা, এই গলি ওই গলি সেই গলি, গলিয়ে গলিয়ে দোকান। এই যে
طيب تقسيم جرام كله ما تقدر شوف واحد جرام كم
معي؟
এটা
এটা ঠিক আছে।
কোনটা, এটা না,
এটা ছিটতো না, ছিটতো না।
এটা শীত কমে তো
আর এইটা নিলে যে ছুটটা যায়, আমি লয়ে গেছিলাম, ছিঁড়া গেছে, কদিন পরে পরে ছিঁড়া যায়।
লম্বা।
এই যে একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন,
এইটা তেম্বু চুলের লাগে বাঁচিয়ে যাবে।
এটা ছিঁড়া যায় তো টানে,
এটা চুলের বাঁচবো, এটা বাঁচতো না।
এই যে এটা হচ্ছে গিয়ে বেনিসেন,
এ বাঁচতো না।
আধা কাম গ্রাম
আর এই যে আরেকটা ডিজাইন। এটা মনে হয় ওজন বেশি হইতে পারে এটা।
هذا eight point one.
আট গ্রাম شوف ستة جرام موجود ولا ما في؟
তো অন্য ডিজাইনের চেন দেখা হচ্ছে। দামে মিললে ওজনে মিলে না, ওজনে মিললে দামে মিলে না। চুড়ি দেখতে ভালো লাগে বেশি। এই যে ব্রেসলেট পেলাম খুঁজে অনেকক্ষণ পরে।
هذا كم يجي؟ كم يجي؟
লকেট, ব্রেসলেট, এগুলা যে কবে থেকে দেখতেছি।
Six.
মিশারি, তুমি এখানে একা একা দাঁড়িয়ে আছো কেন? মন খারাপ?
টায়ার টায়ার
ওরে মিশারি যে এসির হাওয়া খাচ্ছে, ভাববেন না আবার ওর মন খারাপ, ও কিন্তু খুব খুশি। কি দেখো, কি দেখো তুমি?
লেবেনিটা
কিয়া
লেবেনি।
কোনটা বড়টা?
হুম
আরে সীতাহার দেখো, এই যে এইগুলা দেখো, এইগুলা এইগুলা এইগুলা
কে সীতার আছে না? সীতার তো আছে।
এইগুলা দেখো।
আরে
কেন
আর
গলা শুকিয়ে গেছে নেকলেস দেখা গরমে?
শুভ দা কাম গ্রামে জি هذا ده تاني تاني
هذا كم جرام؟
ওজন আছে,
ওজন আছে?
ওজন হইব।
ব্যবস্থা দিয়ে আমার হাতে পরে।
এটা তো এটা তো লাগছে বরাবর
এর লুজ বাড়ি অনেক।
দুই তিন গ্রাম না, ওজন চার গ্রামের কম হবে।
হুম,
কাম গ্রামে জি هذا ممكن هذا شوف كم গ্রাম দাম বেশি ধরো সবসময়।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন। এখান থেকে কোনটা বেশি সুন্দর বলেন তো, এটা নাকি এটা?
Forty five making charge VAT সহ আরো
এগুলো কিন্তু সবই বাইশ ক্যারেটের স্বর্ণ।
শুভ
তো আংটির হিসাব নিকাশ চলছে।
ওয়ান পয়েন্ট কাম
তিনশো চোদ্দ রিয়াল গ্রাম।
গ্রাম পরে আংটির দাম মেকিং চার্জ বেশি।
আয় আল্লাহ,
দেখতে সুন্দর হইতেছিল ওজন
দশ হাজার টাকা গ্রাম।
এই সেইটা কত ধরছে দেশে?
এটা নয়শো কয়, আপনার দাম করতাম আরো কমবো।
এটা তো এটা কত করে ধরছে? তিনশো।
এটা তিনশো
ওইটা তিনশো আর এটা তিনশো চোদ্দ।
ওই দেখ
ষোলো টাকা দিয়ে দেয়। না না আচ্ছা এমসি মুশকিল
না লাগছে না,
তো আমার জন্য এই চেনটা দেখা হচ্ছে। আমি চাচ্ছি একটু মজবুত টাইপের, যাতে সব সময় পরা যায়, র ইউজ করা যায়।
এটা ঠিক আছে। এটা পাতলা, এটা ঠিক আছে, এটা পাতলা।
হুম
না, এটা ঠিক আছে, নয় গ্রামেরটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ি যে মোটা।
খালি আধা তিসা গ্রাম মাফি মুশকিল কামি জি শুভ।
মিশারি দেখো তো এটা তোমার লাগে কিনা। নাও। ইস,
হ্যাঁ
এই যে দেখুন আমার জন্য চেইন নেওয়া হয়েছে। লাগবে এ মজবুত না তো?
হুম
তো আমার বড় বড় কানের দুলের অনেক শখ, যদিও এমন একজোড়া আমার আগেরই আছে, তবে সেগুলোর নিচে ঝরকি নেই। তো এটা দেখলাম কিন্তু একটু পাতলা টাইপের। আরেকটা ডিজাইন দেখি, সেম সেম
মাফি জ্যাদা কবি।
বড় আরো স্ট্রং আছে না, স্ট্রং। তো আমরা চলে এসেছি আরো একটা দোকানে।
তানি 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 এই
আল্লাহ, এত বড় না, নো নো নো।
তো
مئتين وثلاثة وثمانين ونص.
আচ্ছা দেখি,
طيب لونسو كم كان؟ كنت بشوف حسن نص ساعة.
বিশাল বড়।
কান ছিঁড়ে যাইব,
হুম
أربعة وعشرين ستمية وخمسة وستين.
ওজনে সীসার মতো লাগে।
ما ما في
ওজন অনেক না।
হুম
আচ্ছা আরেক
خمسة وأربعين وسبعمية وتسعين الحسن. تمام. ايش بيبقى عندك فصل؟
হুম
لو قلنا
এই দুলগুলো সীসার মতো ভারী, মানে ওজন অনেক বেশি। এগুলোর ওজন হচ্ছে দুই ভরি, দুইটা কানের দুলের ওজন দুই ভরি। আর এই আংটিগুলো দেখেন, এক একটা যে প্রজাপতির মতো ডানা লাগাই রাখছে, এগুলো কিন্তু ভেঙে যায়।
চার হাজার ইটিয়া ধরছে দুইশো নব্বই টিহা।
ডিজাইনের উপরে কিন্তু দাম নির্ভর করে, ডিজাইন যত সুন্দর হবে দামও কিন্তু তত বেশি হবে।
হুম দুইশো আশি করে
عندك حساب المنيا يا محمد ستة وعشرين من فلوس أربعمية ألف العمر بس.
شو
ها؟
لا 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 هذا
سبعمية سبعمية ولا ستمية؟
দাম বেশি না অনেক? এগুলো হচ্ছে ছেলেদের চেইন,
fourteen point two.
ছেলেদের গলার কি শিকলের মতো। সব দোকানে প্রায় একই রকমের ডিজাইন। এগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি?
একটা লেগ ব্যাক লেগ ব্যাক করে কি করবো?
কই?
এই যে এটি নিয়েছিলাম।
দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, মানে স্বর্ণের মধ্যে কিন্তু দুই রকম আছে, একটা হচ্ছে লাল টকটকে স্বর্ণ, আরেকটা হচ্ছে একটু সাদাটে। বাইশ ক্যারেটের মধ্যে কিন্তু দুই রকমের স্বর্ণ আছে। যাই হোক, এগুলা ডিজাইন যেমন সুন্দর, কিন্তু এই যে এগুলা একদম নরম, মানে কানে পড়লে খুলে যাওয়ার সম্ভাবনা আছে।
তো যেটা বলছিলাম, বাইশ ক্যারেটের মধ্যে দুই ধরনের স্বর্ণ, যেটা একটু সাদা ওইগুলোর দাম একটু কম, আর যেগুলো লাল সেগুলোর দাম কিন্তু অনেকটাই বেশি।
প্রত্যেকটা দোকানে কিন্তু মানুষের অসম্ভব ভিড়। ও ওয়াও, এই ডিজাইনটা দেখেন কেমন সুন্দর না?
شوف ذهب جديد يعني والله جديد، اللي ما في استخدام مو هذا جوال في مستخدم، في واحد يسوي استخدام في خمسة سنة فلوس سمسم.
এই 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 যেটা ফাঁকা, ফাঁক ফাঁক
بس انا معلوم انت ودي هناك ودي هناك بعدين هو يسوي نار.
তো আগেই বলেছি গহনার মূল্য নির্ভর করে সেই গহনার ডিজাইনের উপর। গহনার ডিজাইন যত সুন্দর হবে এবং ছোট হবে, গহনার দামও কিন্তু তত বেশি পড়বে। তো একটা গহনার টোটাল দাম নির্ধারিত হয় স্বর্ণের দাম, ভ্যাট এবং মজুরির উপর। আর বর্তমান বাজার অনুযায়ী বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, মানে এক লক্ষ বিশ হাজার টাকা ভরি।
এই যে দেখুন কানের দুল নেওয়া হয়েছে, ঝুমকা কানের দুল, ঝুমকা।
كنجوس ها كنجوس. لا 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 لا. سبعة وأربعين راس يا محمد ولا في بوينت؟ آه أربعة وعشرين تسعة. ما في هذا.
মিশারির রিয়াকশন দেখেন অবস্থা।
হ্যাঁ, খেলনা কিনা দেওয়ার কথা ছিল।
ওরে খেলনা কিনা কিনা দিয়ে আমাকে গহনা কিনা দিতেছে দেখা ও কান্না করতেছে।
হ্যাঁ, কোনটা খেলনা দেখছে গিয়া পছন্দ কর। আমি আইতেছি, আমি আইতেছি।
তো এটার ওজন কিন্তু এক ভরি, এই ঝুমকার ওজন হচ্ছে এক ভরি। তো আলহামদুলিল্লাহ এরই মধ্যে কিন্তু মিশারি আব্বু আমাকে চেইন কিনে দিয়েছে, সাথে কানের দুলও কিনে দিয়েছে। তো খুবই পছন্দ হয়েছে, কারণ স্বর্ণের গহনা কিন্তু আমাদের মেয়েদের এমনিতেই পছন্দের একটা জিনিস।